নমস্কার বন্ধুরা, খবর পাওয়ার সাথে সাথে আমরা এসে গেছি।
না, এখানে
বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা bronzeback tree snake, গাছের সাপ।
এখানে পাড়া দিলে
এখান দিয়ে আমি তো জুতোটাও খুলতে পারবো না।
কিচ্ছু হবে না, তাহলে
দেখি যদি থাকে।
থাকবে তো অবশ্যই।
ও মা, দেখো মাথা কোন দিয়ে বাড়াইছে।
এখানে থাকো, আমি নিচে থেকে ধরতেছি।
এই যে চুলাটা যেন
ওঠো, আমি ধরছি। বাটামে ধরো, ও দৌড়াইতেছে, ওই যে নামছে, ও নিচে নামে গেছে। নামো,
ওইদিকে দেখো তো, ওইদিকে দেখো তো, ওইদিকে দেখো কোথায় যাচ্ছে।
ওই যে ওই যে ওই যে ওই যে
কই?
ওই যে ওই যে
এই যে, এই যে,
এই তো, এই যে রাগ করছে বন্ধুরা, এটা হচ্ছে bronzeback tree snake. আচ্ছা, আমাকে ফোন কে করেছিল কত?
আমি
আচ্ছা, আপনি তো অল্প এদিকে আসুন।
যাও সামনে যাও, সামনে যাও, সামনে যাও, এদিকে যাও,
ভয় লাগে।
না, ভয়ের কোনো কারণ নেই।
যাও যাও, কিচ্ছু না, যাও একটু।
আচ্ছা, আপনার নামটাকে বলে দেবেন প্লিজ।
অমরচাঁদ রায়,
অমর চন্দ্র রায়। বন্ধুরা, ইনি আমাকে ফোন করেছিলেন, এই সাপটির দিকে খুব ভয়ান্বিত ছিলেন ইনি। আর আমাকে ফোন করার জন্য এনাকে ধন্যবাদ দিচ্ছি। আপনার এই এরিয়াটার নামটা একবার বলে দেবেন?
লোহারডাঙ্গি।
লোহারডাঙ্গি। বন্ধুরা, এই গ্রামটার নাম হচ্ছে লোহারডাঙ্গি। আর আপনাদের কোনো যে আপনারা প্রকৃতি পরিবেশ পর্যাবরণকে বাঁচান, আর এইসবকে বাঁচাতে গেলে এইসব সাপদের বাঁচানো খুবই মহত্বপূর্ণ। এটা একটি bronzeback tree snake বন্ধুরা। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এর মাথাটা, এই যে আর ব্যাক সাইড, এই যে উপরের একেবারে ব্রঞ্জের মতো। ব্রঞ্জ মানে কাঁসা, তামার পিতল মিক্স করলে যেমন হয়। আর এই এর হেডটা, মাথাটা এই একেবারে এই যে মনে হচ্ছে যে তামার মতো, সেজন্য বলা হয়, এই যে দেখুন ভালো করে লক্ষ্য দিলে এর মাথাতে হ্যাঁ এই ব্রঞ্জের মতো, সেজন্য বলা হয় bronzeback. পুরো ব্যাকটাই পিছন দিকে এই যে পিঠটা ব্রঞ্জের মতো। তাহলে বন্ধুরা এখন আমরা দেরি করবো না, এখন এই সাপটিকে আমরা নিয়ে রিলিজ করে দেবো কোথাও গাছে। এটা গাছের সাপ, গাছেই থাকবে। তাহলে আসুন, লেগে থাকবেন, এখন রিলিজ করি এই সাপটিকে। আচ্ছা, ডাব্বাটা নিয়ে আসো তো, প্যাক করে দিয়ে এখন ওই সাইডে।
গেছিলাম নাকি যখন আগুন ধরাইব গাছের চাপাবো, নাহলে গাছই চাই।
চল বাবু, ভিতরে ভিতরে ঢুক। আরে বাবা, ঢুকে দে, ঢুকে দে, ঢুকে দে।
তো বন্ধুরা, আমরা এই সাপটিকে ডাব্বা বন্ধ ডাব্বাতে বন্ধ করে দিয়েছি, প্যাক করে দিয়েছি। আসলে গিয়ে এটাকে রিলিজ করি। এই যে বন্ধুরা, আপনাদেরকে বলেছিলাম এটাকে ব্রঞ্জ বলা হয়, ব্যাক সাইড এর শরীরটা, পিঠটা একেবারে ব্রঞ্জের মতো, সেজন্য বলা হয় bronzeback. এই খুব ছটফট করছে, খুব ছটফট করছে, এই যে দেখেন। এখন এই সাপটিকে বন্ধুরা আমরা এখানে ছেড়ে দেবো, এই জঙ্গলে চলে যাবো এদের প্রাকৃতিক পরিবেশে। আচ্ছা, অল্প কাছে আসুন। এই যে বন্ধুরা, এখানে সে সুরক্ষিতভাবে থাকতে পারবে, বিচরণ করতে পারবে। এই যে বন্ধুরা, এই যে কত ফাস্ট চলে গেছে। তো বন্ধুরা, যারাই দেখছেন, আপনাদের সবার কাছে অনুরোধ, আপনারা প্রকৃতি পরিবেশ পর্যাবরণকে বাঁচাবেন, আর এইসবকে বাঁচাতে গেলে এইসব সাপেদের বাঁচানো খুবই মহত্বপূর্ণ। তাহলে এখন দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন সবার সাথে, নতুন তথ্যের সাথে। জয় হিন্দ, জয় ভারত।